বহরমপুরে পরাজয়ের পর অধীর রঞ্জন চৌধুরী সাংবাদিকদের কি বললেন শুনুন।
একটা ফলাফল কি বলবেন, কি মনে
ভোট ঠিকঠাক হয়েছিল এবং আমাদের চেষ্টা কোনো ত্রুটি ছিল না। এখন নির্বাচন মানুষের মতামতের উপর নির্ভর করে। পাঁচবার পর পর জিতেছিলাম, মানুষের দয়া, দুয়া, আশীর্বাদ, সহযোগিতা ছিল। তাই এবার মানুষ মনে করেছে যে হারানো দরকার, তাই মানুষ হারিয়েছে। কোনো অভিযোগ টভিযোগ নেই আমার। আমি তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের কাছে পরাজিত হয়েছি এবং আগামী দিনে ইউসুফ পাঠান, যিনি এই মুহূর্তে বহরমপুরের এমপি, তার চলার পথ সুগম হোক, তার জন্য আমার শুভকামনা থাকলো। আমি হেরেছি মানে হেরেছি, আমি কোনো অজুহাত, কোনো বাহানা দিতে চাই না। তবে একটা ঘটনার কথা নিশ্চয়ই বলবো, যদি রাজনৈতিক বিশ্লেষণ করা হয় তাহলে দেখবেন যে পশ্চিমবঙ্গের নির্বাচন ক্রমশ একটা সাম্প্রদায়িক বিভাজনের পথে এগিয়ে চলেছে এবং উদার ধর্মনিরপেক্ষ শক্তির জন্য পশ্চিমবঙ্গ ক্রমশ বিপজ্জনক হয়ে উঠছে। এটুকু নিশ্চয়ই আমি আমার যা পর্যবেক্ষণ, সেই পর্যবেক্ষণ থেকে বলতে পারি। আবার বলছি, আমার পরাজয়ের জন্য কিন্তু আমি কোনো অজুহাত খাড়া করতে চাই না। হেরেছি মানে হেরেছি,
দাদা, বহরমপুর একটা বহরমপুর যে একটা আপনার গড় বলে পরিচিত, সেই জায়গায় একটা ইন্দ্রপতন বলা হচ্ছে যে একটা সাংসদ।
বলতেই পারেন আপনারা। দেখুন, আমরা রাজনীতি করি, মানুষের ইচ্ছা অনিচ্ছার দ্বারা প্রভাবিত হই। গত বিধানসভা নির্বাচনে বহরমপুরে আমাদের প্রার্থী মনোজ চক্রবর্তী হেরেছিল। আমরা এই সময় ভেবেছিলাম হয়তো অনেকটা পুনরুদ্ধার করতে পেরেছি আমরা, কিন্তু দেখলাম না, বহরমপুরের আমরা মানুষের কাছে সেই সমর্থনটা পেলাম না, পেলাম না তো হেরেছি। তার জন্য আমার কোনো অভিযোগ নেই কারোর বিরুদ্ধে। আমাকে যে ভোট দিয়েছে তারা তাদের স্বাধীনভাবে মতামত প্রকাশ করেছে, আমাকে যে ভোট দেয়নি তারাও স্বাধীনভাবে মতামত প্রকাশ করেছে। অতএব মানুষের যে অধিকার, সে অধিকার মানুষ প্রয়োগ করতে পেরেছে, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা বলে মনে করি। নির্বাচনে কেউ হারে কেউ জেতে, আমি আমি হেরেছি, কিন্তু ভারতবর্ষ জুড়ে ভারতবর্ষ জুড়ে কংগ্রেস এবং ইন্ডিয়া জোটের বাকি দল তারা জিতছে, এটা একটা সুখবর। অন্তত সারা ভারতবর্ষের জন্য এটা একটা ভালো খবর বলে আমি মনে করি।
এতগুলো দুর্নীতি ইস্যু, সন্দেশখালির মতন ইস্যু, সেই সন্দেশখালি বহরমপুর বসিরহাটে বিজেপি।
ব্যাপার হচ্ছে, আমি একটু আগে বললাম যে বাংলায় রাজনীতিটা ক্রমশ উদার এবং ধর্মনিরপেক্ষ মানুষের জন্য বিপজ্জনক ভূমি হয়ে উঠছে। এখানে একদিকে সাম্প্রদায়িক বিভাজন হয়, আরেকদিকে প্রলোভন, অর্থাৎ টাকা পয়সা, লক্ষ্মীর ভাণ্ডার, এই একটা করা হয়। আবার উল্টো দিকে আপনি যাবেন, সেখানটা আবার হিন্দু বিভাজনের রাজনীতি করা হয়। ফলে আমরা পড়ে গেছি মাঝখানে। এই মাঝখানে পড়ে আমরা উদার এবং ধর্মনিরপেক্ষ শক্তি যা আছে এখনও বাংলায়, তাদের জন্য বাংলা ক্রমশ বিপজ্জনক হয়ে উঠছে বলে আমি মনে করি।
আপনি কি মনে করেন স্যান্ডউইচ
হ্যাঁ, তা বলতে পারেন, হ্যাঁ তা বলতে পারেন, নিশ্চয়ই বলতে পারেন স্যান্ডউইচ হয়েছে। কারণ একদিকে মুসলিম ভোটের বিভাজন, আরেকদিকে হিন্দু ভোটের বিভাজন, উভয়ের মাঝখানে পড়ে না আমি হিন্দুর না আমি মুসলমান কারোর কাছেই আধিপত্য বিস্তার করতে পারিনি। নিশ্চয়ই এটা বলা যেতে পারে স্যান্ডউইচ হয়েছে। কিন্তু তবুও নির্বাচন তো নির্বাচন, যাই হোক নির্বাচন হেরেছি মানে হেরেছি।
মোদি চারশো পার।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।